100 টাকা, 100 টাকা, 100 টাকা। এই যে ভাই 200 টাকা, 200 টাকা, 200 টাকা। এই যে ভাই 100 টাকা, 100 টাকা।
আচ্ছা,
এই যে ভাই 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
বছরের ধামাকা।
এই যে ধামাকা হবে, নতুন বছর ধামাকা হবে, ধামাকা ভাই দেখেন। এই যে ভাই কালার আর ডিজাইন দেখেন কত। এই যে ভাই আরেকটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন ছিল ভাই। এই যে ভাই দেখেন ডিজাইনটা। এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই কত সুন্দর ভাই দেখেন, এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাই। 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই। এই যে ভাই দেখেন একটা ড্রেস দেখেন কত পার্সেন্ট গ্যারান্টি ভাই। এই যে ভাই দেখেন ডিজাইন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই? ভাই নতুন বছর তো চলে আসলো, ভিউয়ারদের আজকে কি ধামাকা দিবেন ভাই দোকান থেকে ভাই?
ভাই নতুন বছর ভাই আজকে দিচ্ছি ভাই 50% ডিসকাউন্ট ভাই, প্রতিটা থ্রি পিসে 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, প্রতিটা থ্রি পিসে ভাই?
জি ভাই প্রতিটা থ্রি পিসে 50% ডিসকাউন্ট পাচ্ছেন ভাই আজকে নতুন বছরের জন্য 50% ডিসকাউন্ট ভাই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার, যত থ্রি পিস আপনারা দেখবেন সকল থ্রি পিসে কিন্তু পেয়ে যাচ্ছেন 50% করে ডিসকাউন্ট সকল জায়গা থেকে। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের দোকানে আসার লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে থ্রি পিস বাজার, ভুলতা গাউসিয়া মার্কেট অপোজিটে মহত্তম শপিং সেন্টার নিচতলা আমাদের শোরুম। আর
আচ্ছা ভিউয়ার্স, এখানে এসে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ভাইরা দিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি আমরা রিসিভ করে নেব, যদি আপনারা না আসতে পারেন সেক্ষেত্রে আপনি অনলাইনে সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, শুধু 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই বাংলা 64 জেলায় তো আপনার 510 টাকা অ্যাডভান্স করে লক্ষ লক্ষ টাকার মাল পাঠিয়ে দেবেন।
জি
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, তাহলে ফার্স্ট এসে কি দেখবো ভিউয়ার্স? দেখেন অনেক অনেক কিন্তু কালেকশন আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স একদম নতুন কালেকশন দেখাবো।
আজকে ফার্স্ট আমি দেখাচ্ছি ভাই যেটা ধামাকা অফার দিচ্ছি, মাত্র 10 পিস 1400 টাকা,
আচ্ছা, 10 পিস থ্রি পিস কত দিচ্ছেন ভাই?
1400 টাকা ভাই, 1400 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন কিন্তু
এই যে ভাই দেখেন এটা থ্রি পিস ভাই প্রিন্টের মধ্যে ভাই, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে 10 পিস মাত্র 1400 টাকা।
10 পিস মাত্র 1400 টাকা।
জি মাত্র 10 পিস 1400 টাকা। জামাটা থাকবে, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, আমি ওড়নাটা দেখাচ্ছি, ওড়না থাকবে আপনার শিপনের মধ্যে ওড়নাটা।
আচ্ছা আচ্ছা, শিপনের মধ্যে হবে ওড়নাটা।
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা হচ্ছে এটা।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাটা, আর ওড়না
আমরা পুরো ভিডিওটা দেখবেন আর পুরোটা দেখে তারপরে অর্ডার করবেন। আমরা সব দেখাচ্ছি, এটা হচ্ছে সেলোয়ার কাপড় হবে এটা, ঠিক আছে।
আচ্ছা, এটা হবে সেলোয়ার কাপড়। হ্যাঁ ওকে,
আপনার দাম কম মনে করে আপনার মনে করেন ভালো প্রোডাক্ট না, যেরকম দাম কোয়ালিটি সেরকমই হবে।
কোয়ালিটিটা সেরকমই হবে।
এই যে আরেকটা বেড়েছে ভাই 10 পিস 3000 টাকা,
আচ্ছা, এটার প্যাকেজ হচ্ছে 10 পিস মাত্র 3000 টাকা।
3000 টাকা।
আচ্ছা, এই যে দেখান তো ভাই মালটা দেখান তো ভাই,
এই যে ভাই দেখেন জামাটা দেখা যাচ্ছে, দেখেন ওয়াও একটা কালেকশন ভাই।
এই যে দেখেন
এই যে ভাই দেখেন ভাই কালার কি দেখছেন, ডিজাইন কত সুন্দর একটা ড্রেস। এই যে একদম ফ্রি সাইজ, হ্যাঁ অনেক চমৎকার একটা ড্রেস, একদম ফ্রি সাইজ হবে এগুলা।
অনেক চমৎকার একটু ড্রেস। হ্যাঁ ভাই। আচ্ছা, আর ওড়না হবে কয় হাত ভাই?
ওড়না সম্পূর্ণ নামার জন্য হবে ভাই, দেখেন এই যে নামার জন্য।
আচ্ছা, সম্পূর্ণ নামার জন্য। এগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা ভাই দিচ্ছি মাত্র ভাই 300 টাকা করে 10 পিস 3000 টাকা, 10 পিস মাত্র 3000 টাকা ভাই।
10 পিস মাত্র 3000 টাকা। আচ্ছা আচ্ছা, কালার আছে কতগুলো ভাই প্রত্যেকটা ভাই?
ভাই এগুলো প্রতিটা ভাই কালার আছে, ডিজাইন আছে। এই যে আমি আপনার দেখা যাচ্ছে, এই দেখেন এরকম বান্ডেল বান্ডেল করা, এই যে দেখেন এরকম বান্ডেল বান্ডেল করা থাকবে, কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এরকম বান্ডেল বান্ডেল। আচ্ছা, অনেক কালারে এবং অনেক কিন্তু ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ জি এই যে অনেক কালার অনেক ডিজাইন আছে এই জায়গায়,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা শুধুমাত্র একটা করে স্যাম্পল।
এক একটা করে স্যাম্পল খুলে এগুলো দেখাইতেছি। আর যারা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে তারপরে অর্ডার করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি কালেকশন ভাই?
এই যে ভাই আরেকটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন ছিল ভাই, কাজ করার মধ্যে ভাই, কারচুপি ড্রেস বলা হয় এটাকে।
আচ্ছা, কারচুপি ড্রেস। হ্যাঁ ভাই।
জি কারচুপি ড্রেস, এটা দিচ্ছি ভাই মাত্র ভাই অনেকে বেচে ভাই 450 500 করে, আমরা দিচ্ছি ভাই মাত্র 400 টাকা করে, 10 পিস মাত্র 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর 10 পিস মাত্র 4000 টাকা।
10 পিস মাত্র 4000 টাকার মধ্যে। অন্যরা দেখেন, ওনারা মানে টাসল করা থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে এগুলো।
আচ্ছা, ওড়না কিন্তু সম্পূর্ণ সুতির মধ্যে টার্সেল করা থাকবে। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
এই যে দেখেন
এই যে ভাই একটা লোন থ্রি পিস নিয়ে আসছি ভাই, দেখেন লোন থ্রি পিসটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এই দেখেন লোনের মধ্যে।
এই যে ভাই কালার আর ডিজাইন দেখেন কত সুন্দর একটা ড্রেস। এই যে
আচ্ছা, কালারটা শুধুমাত্র একটু দেখেন, খুবই কিন্তু চমৎকার একটি ড্রেস ভিউয়ার্স দেখেন, অনেক সুন্দর দেখার মতো একটি কালেকশন।
জি জি, সম্পূর্ণ 5 হাত নামাজ।
আচ্ছা, আর ওড়না হবে 5 হাত।
এটা দিচ্ছি ভাই মাত্র 500 টাকা করে, 10 পিস 5000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
যারা বিয়ার্স যারা বিদেশ থেকে ভাই অনেকে অর্ডার করে, তারা বাসার জন্য ব্যবহারের জন্য নিলে আপনি 10 পিস 10 ডিজাইন থেকে মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা, 10 জায়গা থেকে ভাই 10 পিস নিয়ে কি বিজনেসটা শুরু করতে পারবে ভাই?
জি ভাই শুরু করতে পারো ভাই।
আচ্ছা,
এই যে ভাই 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
100 টাকা ভাই,
জি ভাই 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই। এটা আজকে থ্রি পিস ভাই, গঙ্গা থ্রি পিস মাত্র দিচ্ছি ভাই 500 টাকা ভাই, মাত্র 500 টাকা ভাই।
মাত্র 500 টাকা।
এই যে ওনার দেখেন কত সুন্দর একটা ড্রেস, আর ওনার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, 500 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা গঙ্গা থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর কোন কালেকশনটা দেখবো ভাই?
এই যে আরেকটা ডিজাইন ভাই দেখেন, এই যে ভাইপার ডিজাইন এটা।
আচ্ছা, এটা কি ডিজাইন ভাই? ভাইপার ডিজাইন নাকি ভাই?
জি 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 ভাই, এটা হচ্ছে ভাইপারের মধ্যে, এটা কোয়ালিটির অনেক সুন্দর, ডিজাইনটাও সুন্দর দেখেন।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে ভাই দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, অনেক চমৎকার একটি ডিজাইন ভিউয়ার্স দেখেন ভাইপারের মধ্যে। হ্যাঁ ভাই, আচ্ছা, মাত্র 550 টাকা করে।
জি এটা দিচ্ছি ভাই মাত্র 550 টাকা করে। জি মাত্র 550।
আচ্ছা, ও
আমাদের কাছ থেকে আপনারা পাইকারি নিয়ে পাইকারি বেচতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনারা ভাই একমাত্র কি মাদার হোলসেল নাকি ভাই?
জি ভাই আমরা হোলসেলার ভাই, আমাদের এখান থেকে আপনার 10টা নিয়ে শুরু করতে পারেন, ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা
যারা নিতে চান 10 পিস নিয়ে শুরু করতে পারেন আমাদের কাছ থেকে ব্যবসা।
আচ্ছা ভিউয়ার্স, মাত্র 10 পিস নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারবেন ভাইদের সব থেকে আপনারা। ওকে,
আর কোনো পরামর্শ লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কিভাবে ব্যবসা করতে হবে আমরা অবশ্যই পরামর্শ দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিয়ে দেবেন ইনশাল্লাহ।
এই যে ভাই দেখেন আরেকটা ড্রেস দেখেন ভাই কত সুন্দর একটা ভাই।
অমায়িক সুন্দর একটি ড্রেস কিন্তু ভিউয়ার্স দেখেন, দেখ।
এই যে এটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের মধ্যে, ঠিক আছে ভাই, পাকিস্তানি মাস্টার কপিটা এটা।
আচ্ছা, পাকিস্তানি মাছ টাকা। হ্যাঁ ভাই,
জি এই যে এখানে ভাই লেখা থাকবে, দেখেন আমি লেখাটা দেখাই যাচ্ছি কাস্টমারকে, এই দেখেন এই যে পাকিস্তানি লেখা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন লেখা থাকবে কিন্তু। আচ্ছা
আমরা যা বলে দেখেন ওনাটা দেখেন কত সুন্দর একটা ওনা।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো ভাই বিভিন্ন পেজে ভাই 700-800 করে বিক্রি করে, আমরা দিচ্ছি ভাই মাত্র 550 টাকা, মাত্র 550।
মাত্র 550 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। কোয়ালিটিগুলো শুধুমাত্র দেখেন ভিউয়ার্স,
প্রতিটা একটা একটা করে প্রতিটা ডিজাইনে একটা একটা কোয়ালিটি আমরা দেখাইতেছি। এগুলোর আরো কালার ডিজাইন আছে, আপনারা যারা অর্ডার করবেন আমরা ভিডিও কল অবশ্যই দেখাই দেবো আপনাদেরকে সব।
অবশ্যই দেখিয়ে দেবো। আচ্ছা, শুধুমাত্র কিন্তু ভিউয়ার্স নতুন বছরের ধামাক।
এই যে ধামাকা হবে, নতুন বছর ধামাকা হবে, ধামাকা ভাই দেখেন ভাই কালার আর ডিজাইন দেখেন কত সুন্দর ভাই। এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইন একটা দেখেন ভাই, এই যে হ্যাঁ পাকিস্তানি কাশ্মীরি লোন যেটা, ঠিক আছে, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
আচ্ছা, কালার ডিজাইন দেখেন, পাকিস্তানি ডিজাইন মধ্যে। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, আর অন্য হবে 5 হাতের। হ্যাঁ ভাই,
এটা হচ্ছে কাশ্মীরি লোন, এটা দিচ্ছি ভাই মাত্র 600 টাকা ভাই, মাত্র 600 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? মাত্র 600 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ভাই আরেকটা দেখা যাচ্ছে ভাই দেখেন, এই যে অনেকে বিবেক চায়, ঠিক আছে, এই বিবেকের মধ্যে আমি থ্রি পিসটা দেখা যাচ্ছি দেখেন,
আচ্ছা, বিবেকের মধ্যে। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, বিবেকের মধ্যে থ্রি পিসটা।
লোন থ্রি পিস, এটা 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই, মাত্র 100 টাকা ডিসকাউন্টে চলছে ভাই, মাত্র 750 টাকা ভাই।
আচ্ছা এই যে মাত্র 750 টাকা।
জি ভাই, মাত্র 750 টাকা পাচ্ছেন ভাই, সম্পূর্ণ 5 হাত নামার জন্য।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন মাত্র 750, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র 750।
মাত্র 750।
জি দেখেন ওনারা দেখেন কত সুন্দর একটা ডিজাইন ওনার মধ্যে ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স ওনাটা হবে।
এগুলা নিয়ে যারা দেখাইবেন বিক্রি হওয়ার জন্য দোকানে, তাদের দেখলে পছন্দ করবো আপুরা।
আচ্ছা, দেখলেই মনে শান্তি। হ্যাঁ ভাই।
জি ভাই, এই যে ভাই আরেকটা দেখছি ভাই, সামনে আবার রমজান আসে পড়তেছে, রমজান আগে অনেকে মাল চায় ভালো কাজ করার মধ্যে, আমি একটা কাজ করা মাল দেখাইতেছি আজকে আপনাদেরকে।
আচ্ছা ওকে। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ কিন্তু রোজার ঈদের কালেকশন দেখেন। ওকে, কালেকশনটা দেখেন।
এই যে ভাই এটা হচ্ছে কি ভাই, অনেকে সুতি জামা জর্জেট শিফনের মধ্যে চাই, যে শিফনের ওড়নাটা দেখেন আপনি, এই যে ভাই দেখেন, এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, আমার সুন্দর ডিজাইন।
বুটিক্সের মধ্যে সিম্পল কাজের মধ্যে, অনেকে সিম্পল কাজ পছন্দ করে তাদের জন্য একদম ফ্রি সাইজ হবে কিন্তু জামাটা ভাই, বুঝছেন?
আচ্ছা ওকে, সিম্পল কাজের মধ্যে। হ্যাঁ, একদম ফ্রি সাইজ। হ্যাঁ ভাই।
জি এই যে ওড়নাটা শিফনের মধ্যে, এই যে ওড়নাটা থাকবে সম্পূর্ণ শিফন, অনেক সুন্দর।
আচ্ছা, ওড়না শিবের মধ্যে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র 1100 টাকা করে ভাই।
মাত্র 1100 টাকা করে।
জি ভাই, মাত্র 1100 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, এরপর কোন কালেকশনটা দেখবো ভাই?
এই যে ভাই আরেকটা কালেকশন দেওয়া দিচ্ছি, দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, দেখেন কত সুন্দর একটা ওয়াও কালেকশন ভাই, আপুরা দেখলে পছন্দ করবো ভাই।
আচ্ছা এই,
কালারটা দেখেন কত সুন্দর গর্জিয়াস।
আচ্ছা আপনারা দেখলেই পছন্দ করবে।
এই যে ভাই 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই, মাত্র 800 টাকা ভাই, দেখেন।
আচ্ছা, মাত্র 800 টাকা ভাই।
জি ভাই মাত্র 800 টাকা ভাই, দেখেন এই যে কত সুন্দর একটা ড্রেস ভাই।
আচ্ছা, অমায়িক সুন্দর একটি ড্রেস ভিউয়ার্স দেখেন ওনার।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর ড্রেস, সম্পূর্ণ সুতি কটনের মধ্যে হবে, 5 হাত নামার জন্য হবে।
আচ্ছা, মাত্র কত দিচ্ছেন?
প্রতিটা থ্রি পিস থাকবে আপনার রং কস গ্যারান্টি ভাই, প্রতিটা থ্রি পিস রং কস গ্যারান্টি পাবেন ভাই।
আচ্ছা, গ্যারান্টি প্রতিটা থ্রি পিস হবে। আচ্ছা, যদি উঠে যায় সেক্ষেত্রে বানানোর পরে কি এক্সচেঞ্জ নাকি ভাই?
ভাই যদি বানানোর পর রং জায়গা আমি চেঞ্জ করে দেবো, গ্যারান্টি ভাই।
গ্যারান্টি ভাই।
জি গ্যারান্টি বেচবেন ভাই।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো দিচ্ছি ভাই মাত্র 800 টাকা ভাই, মাত্র 800।
আচ্ছা আচ্ছা ওকে, এরপর কোন কালেকশনটা দেখবো ভাই?
এই যে ভাই আরেকটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে ভাই,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, সিকোয়েন্সের মধ্যে কিন্তু থ্রি পিসগুলো দেখেন।
সিকোয়েন্সের থ্রি পিস, এগুলো হচ্ছে নতুন অল ওভার সিকোয়েন্স এই থ্রি পিসগুলো ভাই।
আচ্ছা, অল ওভার সিকোয়েন্স করা থাকবে।
জি ভাই 100 টাকা, 100 টাকা, 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ভাই 1050 টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা, মাত্র 1050 টাকা ভাই।
জি ভাই 1050। দেখেন ভাই ড্রেসটা দেখেন কত সুন্দর,
আচ্ছা, 1050 টাকা কিন্তু ভিউয়ার্স অল ওভার কিন্তু সিকোয়েন্সের মধ্যে।
জামা ওড়না, জামা ওড়না দেখেন সব সিকোয়েন্স কথা ভাই, দেখেন হাতা সহকারে এই যে জামার ব্যাক পার্ট, একবারে অনেক সুন্দর একটা ড্রেস।
আচ্ছা, হাতা সহকারে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্স করা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1050 টাকা।
এটা দিচ্ছি ভাই মাত্র 1050 টাকা।
ওকে, এরপর কালেকশনটা দেখবো ভাই।
এই যে ভাই আরেকটা দেখা যাচ্ছে দেখেন, এই যে কালামকারির মধ্যে ভাই,
আচ্ছা, এই দেখেন কালামকারির মধ্যে, মানে থ্রি পিসের জগতে ভিউয়ার্স এভরিথিং A to Z সকল ধরনের three piece.
আমাদের এখানে A to Z three piece আছে, আপনি কম দাম থেকে শুরু করে একদম 1000 2000 টাকা পর্যন্ত থ্রি পিস আছে। এই যে ভাই দেখেন একটা ড্রেস, দেখেন কত সুন্দর একটা ড্রেস, অনলাইন ভাইরাল কালেকশন ভাই, দেখেন এই যে।
আচ্ছা, অনলাইন ভাইরাল কালেকশন এটি ভিউয়ার্স দেখেন।
জি ভাই
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র 480 টাকা ভাই, মাত্র 480 টাকা দিচ্ছি ভাই।
মাত্র 480 টাকা। আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে ভাই মালহার মধ্যে অনেকে আবার মালহার থ্রি পিস বিচারে, আমরা মালহার মধ্যে আনছি ফ্রি সাইজ যেটা।
আচ্ছা
আবার অনেকে মনে করে কম দামিটা, কম দামি মালহার আছে, এগুলো আপনার সবার হয় না বা রং জায়গা, কিন্তু আমরা কোয়ালিটি খুব ভালো, মানে যেটা ওটাই জি কোয়ালিটি ফুল 100% গ্যারান্টি ভাই।
আচ্ছা, একদম কোয়ালিটি ফুল মালহার।
এই যে ভাই দেখেন ডিজাইন আর কালার দেখেন ভাই,
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, একদম কিন্তু ভিউয়ার্স মনে লাগার মতো কিন্তু ডিজাইন এবং কিন্তু পেন।
এগুলো নিত্য নতুন, আমাদের এখানে শোরুম আসলে আপনি নিত্য নতুন ডিজাইন পাবেন সব।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এই যে এটা দিচ্ছি ভাই মাত্র 850 টাকা ভাই, মাত্র 850।
আচ্ছা, মাত্র 800। ওকে ওকে,
ওনার দেখেন ভাই, ওনার সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওনা, কত সুন্দর একটা ডিজাইন ওনাটা।
সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা ওকে, এরপর কোন কালেকশনটা দেখবো ভাই?
এই যে ভাই আরেকটা দেখছি আরিকাজের মধ্যে ভাই,
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স আরি কাজের কিন্তু থ্রি পিস,
জি অল ওভার আরি কাজ করা।
অল ওভার থাকছে কিন্তু আরি কাজের মধ্যে, দেখেন তো। এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে ভাই 100 টাকা, 100 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই। এই যে নতুন বছর জন্য প্রতিটা থ্রিতে ভাই 50%, 80%, 100% ডিসকাউন্ট পাবেন আপনারা।
আচ্ছা 100% ডিসকাউন্ট হচ্ছে। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, এই দেখেন,
জি ভাই একেবারে ভাই প্রতিটা থ্রিতে ভাই 100 টাকা ডিসকাউন্ট পাইতেছে ভাই।
আচ্ছা এই দেখেন আরি কাজে কিন্তু ভিউয়ার্স থ্রি পিসটা পেয়েছেন আপনারা ভাইদের সাথে কত টাকা ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র 900 টাকা ভাই।
মাত্র 900 টাকা।
জি ভাই এগুলা ভাই বিভিন্ন শোরুমে বিক্রি হয় ভাই 1450 টাকা, আমরা দিচ্ছি মাত্র ভাই 900 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এরপর কোন কালেকশনটা দেখবো ভাই?
এই যে ভাই দেখেন আরেকটা কালেকশন দিয়েছি আপনাদের মালহার মধ্যে, অনেক কালেকশন আছে ভাই, বুঝেন না, অনেক ডিজাইন অনেক কালার আছে, সব তো দেখানো সম্ভব না।
মালহার ভিতর। হ্যাঁ আচ্ছা, অবশ্যই
যারা অর্ডার করবে, অর্ডার করার পর আমরা ভিডিওগুলো সবগুলো দেখাই দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সব দেখিয়ে দিতে পারেন। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তো ভাই মালটা দেখেন তো ভাই,
জি ভাই এই যে ভাই কালার আর ডিজাইন দেখেন কত সুন্দর একটা ভাই, দেখছেন এটা পিনলেই ভাই একদম মনে করেন জামা বানায় পিনলে একদম ফুটে থাকবো ভাই জামাটা, ঠিক আছে?
অমায়িক সুন্দর একটি। আচ্ছা, একদম ফুটে থাকবে, দেখলে আর দেখলেই তো মনের শান্তি ভাই।
জি ভাই জি
আচ্ছা, ওনাকে কিন্তু ভিউয়ার্স পা আছে দেখেন নামাজ না।
একদম 5 7 নামার জন্য হবে, প্রতিটা থ্রি রং কস গ্যারান্টি। এটা দিচ্ছি ভাই মাত্র 850 ভাই, মাত্র 850।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন? মাত্র 850। আচ্ছা ওকে,
যারা অর্ডার করবেন স্ক্রিন থেকে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর যারা অর্ডার করতে চান আমাদের ভিডিও দেখার পরে স্ক্রিনশট দিয়ে যেগুলো নেবেন পছন্দ করে নিতে পারবেন।
নিতে পারেন ইনশাল্লাহ। ওকে, এই যে দেখেন সিকোয়েন্সের থ্রি পিস,
এই যে জি ভাই সিকোয়েন্সের মধ্যে একটা কমের মধ্যে আনলাম, ঠিক আছে?
এই যে দেখেন। আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র 850 টাকা ভাই। জি ভাই অবিশ্বাস্য অফার ভাই, 850 টাকা দিচ্ছি ভাই।
850 টাকা। আচ্ছা, সিকোয়েন্সের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 850 টাকা, একদম ফ্রি সাইজ।
অন্যটা একদম ফ্রি সাইজেরটা ভাই, একদম ফ্রি সাইজ।
হ্যাঁ ভাই, আচ্ছা ওকে, এরকম কোন কালেকশনটা দেখো ভাই।
জি ভাই এই যে ভাই একটা ভাই আনছি হলুদিয়া পাখি
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স হলদিয়া পাখি।
ড্রেসটা দেখেন ভাই, কি সুন্দর একটা ড্রেস ভাই, হলুদিয়া পাখি ড্রেসটা আপনারা দেখলে একদম ক্রাশ খেয়ে যাবে ভাই।
আচ্ছা
এই যে ভাই দেখেন ভাই ক্রাশ খাওয়ার মতন একটা ড্রেস নিয়ে এসেছি ভাই, দেখেন।
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স ক্রাশ খাওয়ার মতো কিন্তু এটি ড্রেস কিন্তু ভিউয়ার্স দেখেন হলদিয়া পাখির মধ্যে ফ্রি সাইজ কিন্তু ভিউয়ার্স থেকে।
জি এটা সামনে সাইড একদম সম্পূর্ণ ফ্রি সাইজ। এই যে আমার ব্যাক সাইডে সেম ডিজাইন পাবেন আপনারা।
আচ্ছা, সেম ডিজাইন থাকছে।
জি এটা দিচ্ছি ভাই মাত্র 750 টাকা ভাই, মাত্র 750।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন? মাত্র 750 টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স।
এই যে আরেকটা দেখা যাচ্ছে ভাই আরিকাজের মধ্যে ড্রেস, ঠিক আছে?
আচ্ছা, এই যে এটা হচ্ছে ভাই আরি কাজের মধ্যে। হ্যাঁ ভাই,
জি জি এটা হচ্ছে আরিকাজের মধ্যে আরেকটা ডিজাইন আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
এটা প্রতিটা ডিজাইন আপনার 5টা 6টা করে কালার হবে।
ভিউয়ার্স প্রতিটা থ্রি পিসে কিন্তু আপনারা অ্যাভেলেবেল কালার।
আর আপনারা যারা ভিডিও দেখবেন ইনশাআল্লাহ, সম্পূর্ণ পুরো ভিডিও দেখবেন, তারপর অর্ডার করবেন।
আচ্ছা,
এই যে ভাই দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাই।
অমায়িক সুন্দর একটি ডিজাইন কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু থাকছে কিন্তু আরি কাজ করা।
জি আরি কাজ করা থাকবে, অল ওভার আরি কাজ।
আচ্ছা, ওড়নায় কিন্তু আরি কাজ করা,
জি ভাই এটা দিচ্ছি ভাই মাত্র 950 টাকা ভাই।
মাত্র 950 টাকা।
জি ভাই মাত্র 950।
আচ্ছা আচ্ছা ভাই, এরপর কোন কোয়ালিটিটা দেখবো?
এই যে ভাই দেখেন আর একটা কালার আনছি ভাই, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনার দেখে দেখে।
স্ক্রিনে দেওয়ার বাদে অন্য নাম্বারে যোগাযোগ করে কেউ প্রতারিত হলে চ্যানেল কর্তৃপক্ষ আমরা কেউ দায়ী না।
আচ্ছা আচ্ছা
অনেকে টাকা নিয়ে ব্লক করে দেয় বিভিন্ন ইয়ারা বাপ্পারা আছে আর কি।
ওকে, এই যে দেখেন,
এই যে দেখেন ভাই কত সুন্দর একটা কালার ভাই, লেমন কালার দেখছেন ডিজাইন,
আচ্ছা লেমন কালার ভিতরে কিন্তু ভিউয়ার্স খুবই কিন্তু চমৎকার একটি ড্রেস।
চমৎকার একটা ড্রেস। এটা দিচ্ছি ভাই মাত্র অবিশ্বাস হওয়া দিচ্ছি ভাই মাত্র 800 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 800 টাকা।
জি ভাই মাত্র 800 টাকা ভাই,
আচ্ছা আচ্ছা, অবিশ্বাস্য রেটে কিন্তু ভিউয়ার্স এই থ্রি পিস পাচ্ছেন মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা, সম্পূর্ণ কটন সুতির মধ্যে হবে।
আচ্ছা ওকে,
এই যে ভাই আরেকটা দেখা যাচ্ছে সিকোয়েন্সের মধ্যে, দেখেন জামাটা দেখেন ভাই, ডিজাইন দেখলে পছন্দ হইব, বুঝেন না ভাই। এইটা হচ্ছে কি আপনার অল ওভার সিকোয়েন্স, যেটা সুপার সিকোয়েন্স।
আচ্ছা
100 টাকা, 100 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই মাত্র 1050 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 1050 টাকা কিন্তু ভিউয়ার্স এত চমৎকার গর্জিয়াস থ্রি পিস পাচ্ছেন।
জি ভাই মাত্র 1050 টাকা ড্রেস। এই যে সামনে একদম পিছনে সহকারে কাজ করা থাকবে, একদম অল ওভার হাতা সহকারে হাত।
আচ্ছা আচ্ছা, মাত্র 1050 টাকা দিচ্ছেন। হ্যাঁ ভাই, আচ্ছা সিকোয়েন্স করা থাকবে।
জি ভাই এই যে ওড়নাটা দেন কত সুন্দর একটা ওড়না, ওড়নাটা কিন্তু সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ ওকে ওকে, এরপর কোন কালেকশনটা দেখবো ভাই?
জি এই যে ভাই আবার দেখছি জমজমের মধ্যে ভাই
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স জমজমের মধ্যে কিন্তু আরেকটা কোয়ালিটি, মানে থ্রি পিসের জগতে ভিউয়ার্স এভরিথিং, যত ধরনের কোয়ালিটি থ্রি পিস চান।
আপনার সব আছে। এই যে ভাই আমাদের এখানে বাটিকও আছে, ঠিক আছে, যাদের বাটিক লাগবে বাটিকও নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, বাটিকও নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, দেখেন তো ভাই কালেকশনটা দেখেন।
এই যে ভাই দেখাইতেছি ভাই, এই যে দেখেন, এই যে ভাই ডিজাইনটা দেখেন, এই যে কত সুন্দর একটা নতুন ডিজাইন ভাই কিন্তু এটা।
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স নতুন ডিজাইন, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ঈদ কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
জি এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা দিচ্ছি ভাই মাত্র 800 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 800 টাকা।
জি ভাই মাত্র 800 টাকা।
আচ্ছা আচ্ছা, ঈদ কালেকশন থ্রি পিসগুলো কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন আপনারা মাত্র 800 টাকা করে।
এই যে আরেকটা ডিজাইন দিতেছি ভাই, এটা একদম এই যে ক্যাটালগ থাকবে, ঠিক আছে, সেম ক্যাটালগ ডিজাইন হবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ভিউয়ার্স একদম কিন্তু ক্যাটালগ ম্যাচিং করা কিন্তু থ্রি পিস পেয়েছেন ভাইদের সব থেকে দেখেন।
আমি এটা খুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পাবে তো ভাই?
জি ভাই মার্কেট চ্যালেঞ্জ ভাই, আমাদের এখান থেকে পাইকারি নিয়ে পাইকারি বেচবেন ভাই। এই যে ভাই, এই যে ভাই দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা কালার আর ডিজাইন।
অমায়িক সুন্দর একটি কালার এবং একটি ডিজাইন। হ্যাঁ ভাই, শিপনের মধ্যে।
এটা ওনাটা হবে শিপনের মধ্যে ভাই, ঠিক আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এটা দিচ্ছি ভাই 1050 করে ভাই, মাত্র 1050।
আচ্ছা, মাত্র 1050 টাকা করে দিচ্ছেন। হ্যাঁ ভাই,
জি ভাই এই যে আরেকটা দেখা যাচ্ছে ভাই, এই যে দেখেন আরেকটা মালহার মধ্যে, এটা কালারটা অনেক সুন্দর, গর্জিয়াস একটা কালার, এটা দেখাচ্ছি।
আচ্ছা
যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
অবশ্যই
আর যারা ভিডিও দেখছেন সম্পূর্ণ পুরো ভিডিও দেখবেন না তাই না। এই যে দেখেন ভাই ড্রেস দেখেন ভাই কত সুন্দর একটা ড্রেস, ওয়াও একটা ডিজাইন দেখছেন, ঠিক আছে।
অমায়িক সুন্দর একটি ড্রেস কিন্তু ভিউয়ার্স দেখেন।
আমি একটু আপনার গলাটা দইটা দেখাইতেছি,
ওকে, আচ্ছা ওড়না হবে কিন্তু ভিউয়ার্স 5 হাতে কিন্তু নামার জন্য।
একদম সম্পূর্ণ পাঁচ হাত নামাজ। এই যে দেখেন ডিজাইনটা এখন দেখেন কত সুন্দর দেখা দেখছেন।
আচ্ছা, অমায়িক সুন্দর একটি ডিজাইন।
এই যে মানে বানায় ভাই ফিরলে একদম হুটে থাকবো ভাই, বুঝেন নাই।
আচ্ছা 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 ভাই, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র 850 ভাই, মাত্র 850।
মাত্র 850।
জি ভাই এই যে আরো অনেক থ্রি পিস অনেক কালার ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না বিয়ার
অবশ্যই ভিউয়ার্স আপনার স্ক্রিনে নাম্বারে কল করবেন, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রতিটি প্রোডাক্ট কিন্তু ভিউয়ার্স দেখে দেখে নিতে পারবেন, তাই তো ভাই?
জি।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায়? সবাই লোকেশনটা বলে দিন।
আবার লোকেশনটা বলতে দিচ্ছি, আমাদের শোরুমের নাম হচ্ছে থ্রি পিস বাজার, ভুলতাগাঁও মার্কেট অপোজিটে মহত্তম শপিং সেন্টার নিচতলা আমাদের শোরুমটা। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনার দোকানে আসতে পারেন বা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফিজ ভাই।